হ্যাঁ সোনা, কেমন আছো তুমি? জি ভালো আছো? হ্যাঁ সোনা, আমিও ভালো আছি।
ভাতিজা, কার সাথে গল্প করছিস?
হ্যাঁ ভাতি, আমার গার্লফ্রেন্ডের সাথে রে।
গার্লফ্রেন্ডের সাথে?
হ্যাঁ
তোর গার্লফ্রেন্ডের তো ছোট মোটো একটা বোন গেলা থাকবে।
হ্যাঁ আছে অবশ্যই।
দে না নাম্বারটা, দে না, আমার সেটিংটা করে দে না, আমার সেটিংটা করে দে ভাতি, দে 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 না, দে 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 দে।
না না ভাতি, না না নাম্বার দেবো না না না। ঠিক আছে, না জোর করিস, নাম্বারটা দিই। তুই কিন্তু খুব হারামি।
হ্যাঁ আমি পাঠিয়ে নেবো, আমি পাঠিয়ে নেবো, তুই দে না নাম্বারটা দে।
ওর নাম হলো জড়ি নে।
জোরি না, দে নাম্বারটা দে।
ঠিক আছে লে।
টিপ টিপ বর্ষা পান। হ্যালো,
বাইগান।
এটা কি জরিনার নাম্বার?
তোর মার ভাতারের নাম্বার আছে রে বেটা, যাই রে যারে বেটা যারে, তোকে লজ্জা লাগে না, শরম লাগে না? তোর মা তোর মার ভাতারের মোবাইলে ফোন করছিস পাল্টা পাল্টা যার কথা বলি পাঠা দেবো।
তোকে আমি কোনটা পোকা খুব খারাপ।